নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজ পর্ব ২০। চলুন তাহলে শোনা যাক। মনমোহন এসে যখন ডাক দেয় তখন সকাল 8:30। রাতে দেরি করে ঘুমাতে আসাতে ভোরে আর জাগা হয়নি। ঝটপট উঠে তৈরি হয়ে নি। ইতিমধ্যে নাস্তার টেবিলে নাস্তা সাজানো রয়েছে। পিটার আর আমি চটজলদি নাস্তা সেরে বের হব এমন সময় রসনারা এসে উপস্থিত। দাদা, আমরাও যাব আপনার সাথে। আমরা সকলে দল বেঁধে হাসপাতালে আসি এবং হাসপাতালে এইভাবে সকলে এসে ভিড় জমানোয় নার্স বলে, ডাক্তার এসে এভাবে ভিড় দেখলে খেপে যাবেন, রোগীর কাছে এভাবে ভিড় করবেন না প্লিজ। আমাদের প্রায় ঘন্টাখানেক কাটানোর পর আশরাফ ও রসনারা চলে আসে বাসায়। সারাদিন যেমন তেমন একভাবে কাটিয়ে দিলাম। দুপুরের পর দাদার অস্থিরতা বাড়ছে। ডাক্তার এসে দেখে যান, তারপর বলে শারীরিক দুর্বলতা আছে, তাই এভাবে অস্থির করছেন। সুগারের মাত্রা এখন নর্মাল আর ব্লাড প্রেশারও কন্ট্রোলে আর রয়েছে কিছুটা। রেস্ট নিতে পারলে স্বাভাবিক হয়ে যাবেন। দুপুর গড়িয়ে বিকেল। এদিকে বিশাখা সর্বক্ষণ দাদার পাশে বসে আছে, সাথে আমরাও। আমরা সকলে রাজীবের অপেক্ষায় আছি, কারণ গত রাত থেকে দাদা রাজীবের জন্য অস্থিরতায় কাটাচ্ছে। কিছুক্ষণ পর পর তার ছেলের নাম মুখে আনেন, তারপর নিজেই বলেন, ওকে ডাকা যাবে না, ওর এখন অনেক কাজ। আমাদের মনের মধ্যেও চলছে ঝড় তুফান, কিছু একটা হারিয়ে যাওয়ার ভয়, সংকোচ ইত্যাদি। বিকেল 4টা নাগাদ দাদার অস্থিরতা কিছুটা কমেছে। তিনি এবার স্বাভাবিক হয়ে খুব ধীর সুরে আমাদের সাথে কথা বলছেন। সারোয়ার, অনিমেষ, তোমরা আমার কাছে আছো তো? আমরা কখনো আপনাকে ছেড়ে যাচ্ছি না দাদা। তোমরা যাবে না, আর আমি যদি চলে যাই? দাদা, অমনভাবে বলবেন না প্লিজ, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার জন্য সকালের আড্ডা পার্টি অপেক্ষা করবে এবং অপেক্ষায় থাকবে ডাবওয়ালা, চায়ের দোকানি সহ সকলে। আপনি যখন ফিরবেন তখন তারাও আপনাকে নতুন করে বরণ করে নিবে। আমরা রাউন্ড দিয়ে এসে বেঞ্চিতে বসবো, তারপর ডাব খাবো। এগুলো ফেলে আপনি কোথায় যাবেন? পিটার কোথায়? তাকে দেখছি না কেন? আছি তো দাদা, আপনার পাশেই আছি। ওহে পিটার, তোমরা আমার কত আপনজন হয়ে গেলে। একটা সময় বেশ আফসোস থাকতো যে আমার মৃত্যুর সময় হয়তো কাউকে কাছে পাবো না, অথচ দেখো তোমাদের সঙ্গ আমার জীবনকে প্রাণবন্ত করে তুলেছে। দাদা, আপনি একটু রেস্ট নেওয়ার চেষ্টা করুন তো।
তুমি ঠিকই বলেছ সারওয়ার, জীবনে এখন রেস্ট নেওয়ার প্রয়োজন। বড় বেশি ক্লান্ত হয়ে গেছি। এখন তো চোখের সামনে কত কিছু ভাসে। গতকাল তনুশ্রী এসেছিল আমার কাছে, আর আজ দেখো দরজার কাছে রাজীব দাঁড়িয়ে আছে। অসুস্থ হলে মনের মধ্যে কত কল্পনা বাসা বাঁধে, তখন প্রিয়জনদের মুখগুলো ভেসে আসে। দাদা, ওটা আপনার কল্পনা নয়, সত্যি সত্যি রাজীব এসেছে। আরে না, আমি সারাদিন ছেলেটার কথা ভাবি তো, তাই চোখের সামনে ভাসছে। বাপি শব্দটা শুনতেই নরেন্দ্রদা যেন প্রাণবন্ত হয়ে উঠলেন। এতক্ষণ যে লোকটা দুর্বলতায় কথা বলতে পারছিলেন না, এখন সে নিজেই উঠে বসলেন। বিশাখাকে চশমাটা দিতে বললে সে চশমা হাতে দিল। তখন চশমা পরে ভালোভাবে চেয়ে দেখে। রাজীব দৌড়ে এসে তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। নরেন্দ্রদা চোখ বন্ধ করে তাকে বুকে জড়িয়ে ধরলেন, আর তার দু চোখে অশ্রু বেয়ে গড়িয়ে পড়ছে। বাবা ছেলের এই মিলন মেলায় আমরাও অশ্রুসিক্ত। তাদের দুজনকে একসাথে থাকতে দেওয়া উচিত, তাই বাপ ছেলেকে রেখে আমরা বাইরে চলে আসি। আমি তোমাকে এখানে আর থাকতে দিব না বাপি, তুমি আমার সঙ্গে যাবে, তোমার উন্নত চিকিৎসা হবে, তুমি আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। ওরে পাগল, কোথায় নিবে আমায়? এই মাটি যে আমাকে যেতে দিবে না। তা আমার অসুস্থতার কথা বুঝি বিশাখা জানিয়েছে? তুমি অসুস্থ আর এটা আমায় না জানানোর জন্য বলছো? ওরে আমার পাগল ছেলে, এখন তোমার যে অনেক কাজ, অনেক দায়িত্ব, সেগুলো ফেলে কি এই বাপির কাছে এসে বসে থেকে কোনো লাভ হবে? আমি লাভ লস অতটা বুঝি না। বুকটা কেমন যেন চিনচিন ব্যথা করছে। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। উফ, অসহ্য লাগছে। বিশাখা, মা ওদের একটু আসতে বলতো। কথাটা বলার সাথে সাথে আমি দৌড়ে উঠে দাঁড়াই আর ছুটে যাই বাইরে। কাকাবাবুর অস্থিরতা আগের মতো, এবার নতুন করে বলছে বুকে চিনচিন ব্যথা। কি করব? আগে তাদের বলবো নাকি ডাক্তার ডাকবো? কোনটা আগে করা উচিত ভেবে পাচ্ছি না। ছুটে যেতে দেখে সারোয়ার আঙ্কেল আমার কাছে তড়িঘড়ি করে আসে। আমি বলি, কাকাবাবু আপনাদের ডাকছেন, আর ওনার শরীরের অবস্থা আগের মতোই অস্থির করছে, আমি ডাক্তারকে ডেকে আনছি। সারোয়ার আঙ্কেল আমাকে পাঠিয়ে দিয়ে নিজে গেলেন ডাক্তার আনতে। বাবা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? ওরা এখনো আসেনি কেন? আমায় একটু জল খাওয়াতে পারবে? আমি এখনই আনছি। আমায় একা রেখে যেও না রাজীব, আমি আছি তোমার কাছে, কোথাও যাব না। জানো, তোমার মা গতকাল আমার কাছে এসেছিল, এসে আমার সাথে ঝগড়া শুরু করলো আর বলে, আর কত এখানে পড়ে থাকবে, এবার এসো। আমি বললাম, কোথায় যাব? সে বলে, আমার সাথে এসো, আমরা দুজনে বারান্দায় বসে বৃষ্টি দেখব।
তারপর কোথায় যেন হারিয়ে গেল, আর পাইনি তাকে। আমায় একটু জড়িয়ে ধরবে রাজীব? হ্যাঁ বাপি, আমি তোমায় বুকে জড়িয়ে ধরছি, তুমি শান্ত হও। বিশাখা, জলের ব্যবস্থা কর, বাপি জল খাবে। বিশাখা এসেও আবার ফিরে যায় জল আনার জন্য। বাপি আমার বুকে মাথা রেখেছে, আমি কথা বলে যাচ্ছি আর বাপি নড়াচড়া অনুভব করছি। এরই মধ্যে ওনারা সকলে পাশে এসে দাঁড়ালেন। আমাদের সকলের কথা হচ্ছে বাপির সাথে। বাপি নড়ছে কিন্তু বলছে না কিছুই। এদিকে আবারও জল খাওয়ার জন্য বললে পিটার আঙ্কেল চিৎকার করে জল আনার জন্য বলে। কিছুক্ষণ পর ধীরে ধীরে শরীরটা শিথিল হয়ে যায়, আর কোনো নড়াচড়া অনুভব করছি না। বাপিকে কয়েকবার ডাক দিচ্ছি কিন্তু সাড়া পাচ্ছি না। এদিকে অনিমেষ আঙ্কেল অনবরত ডেকে যাচ্ছেন, দাদা দাদা, কিন্তু কোনো সাড়া নেই। বিশাখা জলের বোতল আনার সাথে সাথে গ্লাসে ঢেলে আমায় দেয়। আমি হাতে তুলে নিয়ে কেমন যেন পাথরের মতো হয়ে আছি। বাপির দেহটা অনায়াসে আমার বুক থেকে ঢলে পড়ল। তাকিয়ে আছি, কি হয়েছে তাতে কোনো জ্ঞান নেই। ডাক্তার এসে নার্ভ চেক করে তারপর বলে সরি। কেমন যেন শব্দটা কানে যাচ্ছে না। সকলে কাঁদছে আর আমার ভেতর সবকিছু ওলট পালট। কি করতে যাচ্ছি বা কি করা উচিত সেটার কোনো ধারণা নেই। বিশাখা আমায় ঝাঁকিয়ে বলছে, রাজীব, কাকাবাবু আর বেঁচে নেই। আমি কাঁদছি না, তবে চোখ ছলছল করে চোখের পাশ বেয়ে অনায়াসে অশ্রু ঝরে পড়ছে। অসহায়ের মতো এদিক ওদিক তাকাই। অবশেষে কেঁদে উঠলাম। বাপি আমার কাছে জল চেয়েছিল আর আমি সেটা পূরণ করতে পারিনি। নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। পৃথিবীতে আমার মতো হতভাগ্য সন্তান বুঝি আর নেই, যে তার বাপিকে অন্তিম যাত্রায় জলটুকু খাওয়াতে পারেনি। পিতৃঋণের কিছুটা শোধ করার সুযোগ ছিল, অথচ সেটাও অসম্পূর্ণ থেকে গেল। অবশেষে পৃথিবীর সবচেয়ে আপন মানুষটি আমার কাছ থেকে হারিয়ে গেল। নরেন্দ্রদার মৃত্যুর পর পার্কে আসা হলো বহুদিন পরে, সারোয়ার পিটার সহকারে। পার্কের বেঞ্চিটার কাছে এসে আমরা কেউই বসছি না, দাঁড়িয়ে আছি। চিরচেনা সেই বাদাম গাছ, পার্কের রাস্তা, রাস্তায় থাকা ডাবওয়ালা, চায়ের দোকানি, আমরা সকলেই আছি, শুধু নেই আমাদের মাঝে নতুনভাবে বাঁচিয়ে তোলা সেই মানুষটা।
সারোয়ার বেঞ্চিটা ছুঁয়ে দেখছে, তারপর হঠাৎ করেই কেঁদে ফেলে। আমাদেরও মনের অবস্থা তার মতো, কান্নাও আসছে অথচ কাঁদছি না, কিন্তু চোখ ছলছল ঠিকই করছে। সারোয়ার, দাদার বেঁচে থাকার মূল মন্ত্র কি ভুলে গেলে? না অনিমেষ, ভুলিনি, তবে হারানোর ব্যথাটা যে সইতে পারছি না। এই সেই বেঞ্চি যেখানে আমি খুঁজে পেয়েছিলাম তাকে, আজ সবই আছে, শুধু সে নেই। সারোয়ার, খেয়াল আছে সেন্ট মার্টিনের সেই রাতের কথা, যখন পিটার কেঁদেছিল? হ্যাঁ, আমরা দুজনে কটেজে আসার পর অনেক রাত অবধি জেগেছিলাম। তখন দাদা বলেছিল, অনিমেষ, এই জীবনের গণিতটা বড়ই জটিল। এখানে আমরা যেমন যেমন ভাবি সেটা হয় না, আর যা হয় সেটা ওই নটমঞ্চের রূপকারের ইচ্ছা। তিনি যেভাবে চালান আমরা সেভাবেই চলি। একটা কথা মনে রেখো, জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। আমরা কখনো না কখনো এক এক করে হারিয়ে যাব। কারো বিহনে অন্যদের জীবন যেন থেমে না থাকে, তবেই জীবনের সার্থকতা। সৃষ্টির নিয়মে এই পৃথিবী থেকে প্রতিনিয়ত কত মানুষ হারিয়ে যাচ্ছে, শুধু থেকে যায় মায়ার বাঁধনটা। সময় যতই গড়িয়ে যায়, বাঁধনটা ছিন্ন হতে হতে তারপর স্মৃতির রূপ নেয়। সেদিন বুঝতে পারিনি কথাগুলো তার জীবনের সাথেই সম্পর্ক গড়ে তুলবে। দাদার বেঁচে থাকার মূল মন্ত্র মনে গেঁথে নাও, তারপর এসো আরেকবার বাঁচার চেষ্টা করি। আজ বহুদিন পর বাসার বাইরে রাজীবকে নিয়ে আসা হলো। কাকাবাবুর শ্রাদ্ধ শান্তির পর রাজীবের এবার যাওয়ার পালা। মা তাকে বলছিল আর কিছুদিন থেকে যেতে, অথচ রাজীব তাতে রাজি হয়নি। আমি জানি তার জীবনে এটা একটা বিপর্যয় যা তাকে সামলে নিতে হবে। এখানে থাকলে না হয় আপনজনদের সহানুভূতি ও ভালোবাসায় সেটা রিকভারি করতে পারত, কিন্তু দূর দেশে কে আছে সেখানে, কে তাকে দেবে ভরসা? হাঁটতে হাঁটতে আমরা মাঠের সেই বটতলায় এসে বসি। মা বলেছিল তোমায় আরো কয়েকটা দিন থেকে যেতে, ইচ্ছে করলেই তো পারতে। ইচ্ছেটাই তো নেই। কেন থাকবো আর কার জন্য থাকবো? কবে যাচ্ছ? আগামীকালকে রাত 11টায় ফ্লাইট। আবার কবে ফিরবে জানা নেই। কাকাবাবুর কিছু আমানত আমার কাছে রেখে গিয়েছিলেন আর বলেছিলেন তোমায় দিয়ে দিতে। কি সেটা? ওনার ডায়েরিগুলো। হ্যাঁ, সেগুলো আমায় দিয়ে দিতে পারিস। কোথায় আছে সেগুলো? আমার কাছে। কাকাবাবু হাসপাতালে থাকাকালীন আমায় বলে গেছেন সেগুলো যেন তোমায় দিয়ে দিই। ঠিক আছে, আমায় দিয়ে দিস, আমি নিয়ে যাব।
কত সহজে বলে ফেলেছে কার জন্য আসব। আমি বাক্যটার উত্তর দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, অথচ উত্তরগুলো যথার্থ কিনা সেটাই জানি না। তাকে আটকে রাখার জন্য আমাদের মাঝে যে সেরকম দৃঢ় বন্ধনও নেই যে চাইলেই চটজলদি আটকে রাখতে পারি। অনুভূতিগুলো আজও সেরকম আছে, তবে অধিকারের জায়গাটা তৈরি হয়নি। জানিস বিশাখা, আমি এই পৃথিবীর সবচেয়ে অভাগা, কারণ বাপির একটা ভালো ছেলে আমি কখনো হতে পারিনি। হঠাৎ এমনটা কেন মনে হচ্ছে তোমার? বাবার ইচ্ছে আগ্রহকে কখনো বুঝতে চেষ্টা করিনি। আমি সবসময় ওনার কাছে অপরাধী থাকব, আর সেজন্যই শেষ বেলায় বিধাতা আমার হাতে জলটুকু গ্রহণ করতে দিলেন না। এ কি, তুমি এসব কবে থেকে বিশ্বাস করা শুরু করলে? শোনো, তুমি কতটুকু ভালো বা মন্দ তোমার চেয়ে ভালো কেউ জানে না। তবে এটা বলতে পারি, তুমি সবসময় যোগ্য সন্তান হয়ে থাকার চেষ্টা করেছ। আমাকে মিথ্যা আশ্বাস দিস না প্লিজ। আচ্ছা, একটাবার বলতো আমার ভুলটা কোথায় ছিল? ভুল শুদ্ধ আমি বলতে পারবো না, তবে তোমার অবর্তমানে কাকাবাবু আমার সাথে অনেক বিষয়ে আলাপ করতেন। একদিন যখন আমি বাবার উপর রাগ করে বসেছিলাম, তখন তিনি আমাকে বললেন, সন্তানেরা যেভাবে ভাবে সেটা বাবা মায়েরা ভাবতে পারে না, আর পারে না বলেই দুটি প্রজন্মের মাঝে একটা গ্যাপ তৈরি হয়। ঠিক তাই আমার কাছেও মনে হয় কি জানিস, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন ধীরে ধীরে তাদের বিশ্বাসের জায়গাটুকু ক্ষয় হতে থাকে, তারপর মনে বাসা বাঁধে শঙ্কা, আর সেজন্যই হয়তো ছেলে মেয়েদের ভরসা করতে পারেন না। তারপর তারা দৃঢ় অবস্থান নিয়ে নিজেকে আলাদাভাবে ভেবে নেন। হতেও পারে। চল ফিরে যাই, আর ভালো লাগছে না এখানে। নাজিবের মনের ভিতর কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যার উত্তরগুলো সে মিলানোর চেষ্টায় আছে, কিন্তু সমাধান কিছুতেই মিলছে না। কাকাবাবুকে এক প্রকার জোর করেই সে রাজি করায় বিদেশ পড়তে যাওয়ার জন্য, তারপর সেখানে নাগরিকত্ব নেয়। সে নিজেও জানে এটাতে তার বাপের কতটা অনীহা আর অভিমান আছে, তারপরও সেটাকে খণ্ডানোর প্রচেষ্টায় ছিল এতকাল। কাকাবাবু অবশেষে অন্তিম যাত্রায় পাড়ি দিলেন, তাই আর সেগুলো খণ্ডানো হয়নি। তারপরে শেষ যাত্রায় বাবার মুখে ছেলের জলটুকু দিতে না পারায় তার যন্ত্রণা আরও কয়েক গুণ বেড়ে যায়। মানুষ পৃথিবীতে অপরাধী হয়ে থাকতে পারে, কিন্তু নিজের কাছে নিজেই যখন অপরাধী তখন পালানোর কোনো পথ থাকে না, কারণ নিজের সত্যিটা পুরোপুরি সে নিজে জানে। সময় অনেক বড় বড় ব্যথাকে সারিয়ে দেয় ঠিকই, আবার কিছু বেদনাকে করে তোলে অমর।
বাসায় এসে কাকাবাবুর ডায়েরিগুলো দিয়ে দিই, সে ভালোভাবে প্যাক করে নেয় এগুলো। আমার বলা ছিল অনেক, কিন্তু কিছুই বলা হচ্ছে না। কাকাবাবু যে স্বপ্ন তার আমার বন্ধনকে ঘিরে গড়ে তুলেছিলেন সে বিষয়েও কিছু বলা হয়নি। মন বলছে এখন না, কারণ ওর মনের অবস্থা করুণায় ডুবে আছে। এখন এসব কিছু বললে বিষয়টা আবেগী না হয়ে হয়ে যেতে পারে অভিমানের, তখন সারা জীবন স্বার্থপরও ভাবতে পারে। অতঃপর তার ফিরে যাওয়ার পালা। এবার আমরা সকলে গিয়েছিলাম এয়ারপোর্টে। রাজীব আগের মতো আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে না। আমাদের সাথে এবার আছে অনিমেষ ও সারোয়ার আঙ্কেল। হাত জোর করে প্রণাম জানিয়ে তাদের কাছ থেকে বিদায় নেয়। তারপর আসে আমার কাছে। জানিস, প্রতিবার যখন গিয়েছি মনটা পড়ে থাকতো প্যাভিলিয়নের এই জায়গাটায় বাপির কাছে। আজ সেটা মনে হচ্ছে না। সবকিছুই হচ্ছে, আমি বিদায় নিচ্ছি আর তোরা আমাকে বিদায় জানাচ্ছিস, শুধু বাপি নেই। যাওয়ার সময় হাসি মুখে যেতে হয়, এটা কি তোমার জানা নেই? তাহলে তুই কাঁদছিস কেন? সেটা আমার জানা নেই। হাতটা ছাড়িয়ে নিয়ে সে চলে যাচ্ছে। যাওয়ার সময় এবার কেন যেন পিছু ফিরে তাকালো, বুঝতে পারছি না। খানিকটা সময় দাঁড়িয়ে থেকে চোখটা মুছে চলে গেল। প্রতিবার যে রাজীব চলে যেত সে ছিল একজন পিতার ছেলে, কিন্তু এবার তা মনে হয়নি।